নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগে ধুন্ধুমার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়। ছাত্রছাত্রীদের মারে মাথা ফাটল শিক্ষকের। পরিস্থিতি মারাত্মকভাবে উত্তপ্ত হয়ে ওঠে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উত্তর 24 পরগনার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের অভিযোগ, ওই শিক্ষক একাধিক ছাত্রীকে অশালীন কথা বলেছেন এবং বাজে ইঙ্গিত করেছেন। এর আগেও একাধিক ছাত্রীকে ডেকে অশালীন ইঙ্গিত করতেন বলে অভিযোগ। সম্প্রতি এই অভিযোগ আনে একাদশ শ্রেণীর এক ছাত্রী, আর তারই প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ে একাদশ শ্রেণীর পড়ুয়ারা। মঙ্গলবার স্কুলে পরীক্ষা ছিল, কিন্তু সেই পরীক্ষা বন্ধ রেখেই স্কুলে বিক্ষোভ দেখাতে শুরু করে ছাত্রীরা। পরবর্তীতে বাগদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করে শিক্ষককে। ছাত্রছাত্রীদের মারে মাথা ফাটে শিক্ষকের। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত শিক্ষক। তিনি দাবি করেছেন, তিনি সহ প্রধান শিক্ষক হওয়ায় অনেক শিক্ষকরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই অভিযোগ করিয়েছেন।
আমাদের ভাইস প্রিন্সিপাল সে এসেছিলেন এবং তার কাছে আগের দিন ফোন করে, ঠিক আছে, বিভিন্ন রকম সেক্সুয়ালি নোটিস করেছে এবং তার আগের দিন স্কুলে পরীক্ষা দিতে এসেছিলো সে, তো তাকে বলেছিল যে মানে নোংরা টাচ করেছিল নাকি, এটা তো আমার শোনা কথা, আমি নিজেও জানি না। এবার আজকে এসেছিলো, এসে এবার ওনাকে বলা হয়েছিল কেন বলেছে।
যে শিক্ষক করেছিল কি নাম তার?
বিজয় কুমার বিশ্বাস,
কি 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 বিষয় পড়ায়?
বাংলা।
আজকে আমাদের স্কুলের মানে হেড স্যারের অ্যাসিস্ট্যান্ট মানে আমাদের বাংলা ক্লাস নেয়। আগের দিন, এখন আমাদের ইলেভেনে পরীক্ষা চলছে, তাই আগের দিন হচ্ছে একটা মেয়ে ফোন নিয়ে ধরা পড়েছে। তাই স্যার তাকে বলেছে কি যে যদি ফোন নিতে হয় তাহলে আমার সাথে কিছু করতে হবে। হ্যাঁ, তারপরে এই অবস্থা। এবার মেয়েটা তো রেগে গেছে, মেয়েটা সব কলেজের ছেলে দাদাদের বলেছে, তারপরে সব অনেকেদের বলেছে, তাদের গার্জেন বলেছে, তারপরে হচ্ছে সবাই এসেছে, তারপরে উপরে গেছে। আমাদের তো স্যারের সাথে কোনো যোগাযোগই করতে দিচ্ছিল না। তারপরে হচ্ছে সবাই এই যে মেরেছে মনে হয় স্যারকে, জানি না কি হয়েছে। তারপরে স্যারকে আবার থানায় অ্যারেস্ট করা হয়েছে। তাই আমরা চাই বিচার।
রাস্তা অবরোধ করেছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ, করেছিলাম।
রাস্তা অবরোধ করেছিলে?
তোমরা কি চাও?
আমরা চাই উনি সাসপেন্ড হোক স্কুলে থেকে, স্কুলের জন্য না আসে। আগেও একবার ওনার 5 বছর আগে উনি রেপ কেসের নামে উনি জড়িত হয়েছে, তাও ওনাকে স্কুলে কেন ঢুকতে দিয়েছে আমরা কেউ জানি না। হ্যাঁ, তাই এখন আমরা খালি চাই যেন ওনার বিচার হোক, উনি আর স্কুলে কোনো মেয়েদের সাথে যেন এরকম খারাপ ব্যবহার না করতে পারে, জাস্ট এইটুকুই চাই আমরা।
আমাদের স্কুলে বসে আমাদের একটা ক্লাসমেটকে হ্যারাসমেন্ট করেছে।
কিছুদিন আগে, আজকে আগামী শনিবার আমাদের একটা বান্ধবীকে এরকমভাবে হ্যারাসমেন্ট করেছে, উল্টো পাল্টা কথা বলেছে।
ওই তোরা একই ক্লাসে পড়িস?
আমরা একই ক্লাসে পড়ি।
হুম।
তারপরে বলেছে আমাকে রাত্রে ফোন করবে, যা যা কথা বলেছে মুখে আনা যায় না এরকম কথা বলেছে স্যার। ওখানে আমাদের স্কুলের স্টুডেন্ট থেকে সবাই।
এটা কি এই প্রথম?
না, আগেও করেছে স্যার, সেম স্যারই করেছে।
আগে অনেকবার করেছে। তারপর তোরা কি জানিয়েছিলি স্কুলে?
আমরা স্কুলে জানিয়েছিলাম, স্কুল থেকে কোনো স্টেপ নেয়নি।
কোনো ব্যবস্থা নেয়নি?
তারপরে স্টুডেন্টরা সবাই খেপে গেছে স্যারদের উপরে, স্টুডেন্টরা স্টেপ নিয়েছে।
হুম হুম।
আজকে কি করলে?
তো কোন স্যার, কোন স্যার
স্যার বিজয় স্যার,
আজকে কি করলে?
কি কি কোন সাবজেক্ট পড়ান?
বাংলা সাবজেক্ট পড়ায়।
স্টুডেন্টরা রাস্তা অবরোধ করেছে, তারপর সেখানে প্রশাসন গেছে, সেইভাবে মাস্টারমশাইকে মারধর করেছে। আমি মাস্টারমশাইকে দেখলাম, তার মাথায় এই কিছু স্টুডেন্টদের মধ্য দিয়ে তাদের গার্জিয়ান, তাদের বাইরের, মানে সকলেই যে স্কুলে পাঠরত স্টুডেন্ট তা নয়, কেউ বা কারা বাইরের ছেলেমেয়েরা আছে।
কারা করেছে মারধর? আচ্ছা, বক্তব্য করাচ্ছি, ব্যাক করছি, দাঁড়াও।
এখন এই রকমের একটা পরিস্থিতিতে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলেছি এবং এবার ছাত্রীর যেটা অভিযোগ, আমি ছাত্রীর সঙ্গেও, ছাত্রীর মায়ের সঙ্গে কথা বললাম, তাতে আমি যেটা বুঝতে পারলাম যে মেয়েটা পরীক্ষার সময় সঙ্গে মোবাইল নিয়ে পরীক্ষা দিয়েছিল এবং সেই পরীক্ষার সময় সেই মোবাইলটা হাতে পায় শিক্ষক মশাই, এবং যার বিরুদ্ধে এই অভিযোগ অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই।
মাস্টারমশাইকে কি অভিযোগে মেরেছে ছাত্রছাত্রীরা?
তো সেইটা নিয়ে একটা নানা রকম কথাবার্তা এবং না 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 সেই রকমের কিছু না, যেটা মেয়েটার মা আমাকে, যে ছাত্রীর মা আমাকে যিনি বললেন, অভিভাবিকা, তিনি আমাকে বললেন যে অনেক রকমের কুপ্রস্তাব দিয়েছেন, অশ্লীল প্রস্তাব দিয়েছেন, এবং সেটা নাকি আরও 2-3 দিন আগে শনিবারের ঘটনা।
মানে মোবাইল বার করতে গিয়ে কোনো? আচ্ছা, তাই আজকে এসে সবাই।
এটা আজকে এসে সেটা হঠাৎ করে আমার স্কুল কর্তৃপক্ষ এই ব্যাপারে কিচ্ছু জানে না, আমরাও যে ম্যানেজিং কমিটি আমরা কিছু জানি না, শিক্ষক শিক্ষিকারাও জানেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।